সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার আজকের রেসিপি শুরু করছি। আজকে আপনাদের তৈরি করে দেখাবো মোস্ট ভাইরাল একটা ড্রিম কেক। অনেকেই এই রেসিপিটি তৈরি করে ভাইরাল হয়েছে। আমরা গরিব বলে আমরা ভাইরাল হতে পারবো না, আমি জানি এই ভিডিওটিতে ভিউজ আসবে না। তো আপনাদের জন্য আমি শেয়ার করছি আমার আজকের রেসিপি ড্রিম কেক। খুবই সহজভাবে অল্প কিছু উপকরণে ঘরোয়া পদ্ধতিতে তৈরি করতে পারবেন এই ড্রিম কেকটি। গ্যাসের চুলায় কোনো প্রকার ওভেন লাগবে না এই ড্রিম কেকটি তৈরি করতে। অল্প কিছু চকলেট দিয়ে আপনাদেরকে গানাশ তৈরি করে দেখাবো পারফেক্টভাবে, অনেক মজারভাবে, এবং কেকটাও তৈরি করে দেখাবো। তো এখানে কেকটা তৈরি করার জন্য একটা চালনির মধ্যে নিলাম 3 টেবিল চামচ ময়দা, 1 টেবিল চামচ কোকো পাউডার, 1/4 টিস্পুন পরিমাণে বেকিং পাউডার। এই তিনটা উপকরণকে খুব ভালো মতো চেলে নিচ্ছি। আমি যে মেজারমেন্ট কাপগুলো বলেছি অবশ্যই সেগুলো ফলো করবেন, তাহলে পারফেক্ট একটা কেক তৈরি করতে পারবেন অনেক মজারভাবে। এই উপকরণগুলোকে খুব ভালো মতো চেলে নিচ্ছি। চেলে নেওয়ার পর খুব ভালো মতো মিক্স করে একটা সাইডে রেখে দিচ্ছি। তো এখানে একটা শুকনো মিক্সিং বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা একটা ডিম ভেঙে নিয়েছি। ডিম থেকে কুসুমটা আলাদা করে নিচ্ছি। তো সাদা অংশটাকে একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করছি। তো বাটিটাকে কাত করলে অল্প সময়ের মধ্যে বিটটা হয়ে যাবে। আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়ে বিটটা করে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, শুধুমাত্র সময়টা একটু বেশিই লাগবে। তো ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করতে করতে দেখবেন এইরকম একটা ফোমি টেক্সচারে চলে আসবে। তখনই আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে চিনি আমি ব্যবহার করছি 1/4 কাপ প্লাস 2 টেবিল চামচ পরিমাণে আমি চিনি ব্যবহার করছি। আমি চিনির পরিমাণটা একটু বাড়িয়ে নিয়েছি, আপনারা চাইলে নিজের স্বাদ মতো ব্যবহার করতে পারেন। চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। অবশ্যই চিনিটাকে গুঁড়ো করে নেবেন, তাহলে কেকটা পারফেক্ট একদম হবে। দেখবেন অনেক সময় মোটা দানা চিনি ব্যবহার করার কারণে চিনিটা গলে যায় না, তার আগেই কিন্তু ডিমের ফোমটি পারফেক্ট হয়ে যায়। সেক্ষেত্রে চিনিটাকে গলাতে গেলে ডিমের ফোমটি অনেক বেশি শক্ত হয়ে যায়, ফলে কেকটাও ভালো হয় না। তো অবশ্যই চিনিটাকে আপনারা গুঁড়ো করে নেবেন। তো বিট করতে করতে দেখবেন এইরকম একটা টেক্সচারে চলে আসবে এবং চিনিটা একবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে মিক্সটা করে নেবেন। ডিমের ফোমটা দিয়ে একটা সংখ্যা কেড়ে নিলে সংখ্যাটার সাথে সাথে না মিলে গেলে বুঝে নিতে হবে ডিমের ফোম পারফেক্ট। তুলে রাখা কুসুম দিয়ে দিচ্ছি এবং 1/4 স্পুন মতো দিয়েছি চকলেট এসেন্স। আপনারা চাইলে চকলেট পেস্ট, চকলেট ইমালসেন্স ব্যবহার করতে পারেন। তো এই উপকরণগুলোকে খুব ভালো মতো একটু মিক্স করে নিলাম। জাস্ট 10 সেকেন্ডের মতো মিক্স করে নেওয়ার পর হচ্ছে আমাদের চেলে রাখা শুকনো উপকরণ আবারও চেলে দিচ্ছি। প্রথম ধাপে আমি হাফ শুকনো উপকরণ চেলে দিলাম। একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুবই আলতোভাবে এক পাশ দিয়ে ঘুরে ঘুরে মিক্স করছি। দেখতে পাচ্ছেন ভিডিওটিতে নিশ্চয়ই খুবই আলতোভাবে মিক্স করছি। ভিডিওটিতে একটু ফাস্ট দেখানো হয়েছে, তো কিন্তু কাজটি আমি খুবই আলতোভাবে করেছি।
আপনাদের জন্য ভিডিওটি একটু বড় হয়ে গেছে, যাতে আপনারা পারফেক্টভাবে শিখতে পারেন বলে একটু ভিডিওটি বড় হয়েছে। সবাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ থাকছে, তাহলেই পারফেক্টভাবে এই ভাইরাল ড্রিম কেকটি তৈরি করতে পারবেন। তো দ্বিতীয় ধাপে সম্পূর্ণ শুকনো উপকরণটা চেলে দেওয়ার পর হাফ টেবিল চামচ রুম টেম্পারেচারে থাকা জাল দেওয়া গরুর দুধ ব্যবহার করছি। দুধটা অবশ্যই কিন্তু রুম টেম্পারেচারে হতে হবে। তো সেম পদ্ধতি অবলম্বন করে খুবই আলতোভাবে মিক্স করে নিচ্ছি। এই দুধটা দেওয়ার কারণ হচ্ছে অনেকের ময়দার শোষণ ক্ষমতা এক হয় না বলে এই দুধটা লাগে, তো আপনাদের নাও লাগতে পারে। এবং আমি হাফ টেবিল চামচ ব্যবহার করেছি, আপনাদের এক টেবিল চামচও লাগতে পারে। এটা আপনারা নিজেরা অ্যাডজাস্ট করে নেবেন। তারপরে হচ্ছে এরকম একটা থিকনেসের ব্যাটার তৈরি করে নিতে হবে। তো এখানে 1 পাউন্ড একটা মোল্ড নিয়েছি, মোল্ডের নিচে একটু তেল ব্রাশ করে একটা লেখার কাগজ বিছিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে সম্পূর্ণ ব্যাটারটিকে আমি ঢেলে দিচ্ছি মোল্ডের মধ্যে। ঢেলে নেওয়ার পর হচ্ছে একটা কাঠির সাহায্যে এরকমভাবে ফ্লপ করে নিচ্ছি যাতে বাতাসটা বেরিয়ে যায় এবং কেকটা সমানভাবে ফোলে। তো অবশ্যই কাঠির সাহায্যে এরকম করে ফ্লপ করে নেবেন, তাহলে দেখবেন কেকটা সমানভাবে ফুলবে এবং পারফেক্টভাবে কেকটা বেক হবে। তো হালকা মতো ট্যাপ করে নিচ্ছি। ট্যাপ করার পর কেকটাকে আমি বেক করতে চলে যাচ্ছি গ্যাসের চুলার দিকে। তো এরকম একটা জায়গার মধ্যে একটা স্ট্যান্ড দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট মতো লো আঁচে প্রিহিট করে নিয়েছি। প্রিহিট করা জায়গার মধ্যে কেক মোলটাকে বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে কেকটাকে বেক করে নিচ্ছি 20 মিনিট মতো। আপনাদের সময়টা কম বা বেশি লাগতে পারে, যেহেতু অল্প একটি কেক ছোট সাইজের বলে অল্প সময়ের মধ্যে হয়ে গেছে। কেকটা বেক হতে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে থাকবে। কেকটা ঠান্ডা হতে থাক, আমি এখানে গানাশটি তৈরি করে দেখাচ্ছি অল্প কিছু উপকরণ দিয়ে। তো মাত্র 2 টেবিল চামচ আমি নিয়েছি হোয়াইট চকলেট। আপনারা চাইলে ডার্ক চকলেটও নিতে পারেন, আমার কাছে ডার্ক চকলেট ছিল না বলে হোয়াইট চকলেট দিয়েই দেখাচ্ছি। তো এখানে 1 টেবিল চামচ দিয়েছি বাটার এবং হাফ কাপ মতো দিয়েছি দুধ, লিকুইড দুধ, এবং দিয়েছি আমি এখানে 2 টেবিল চামচ মতো চিনি এবং 1 টেবিল চামচ মতো কোকো পাউডার। এই সমস্ত উপকরণকে খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি। এইভাবে এই পদ্ধতিতে গানাশটি তৈরি করবেন, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। যদি আপনারা এভাবে না তৈরি করতে চান তো চকলেটটাকে গলিয়ে নেবেন অল্প একটু ক্রিম দিয়ে, তাহলেই হবে। তো এইরকম গানাশ কিন্তু অল্প কিছু উপকরণে এবং বেশি করে তৈরি করা যায় চকলেট ছাড়াই, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। একটা বলক চলে আসবে। তো এখানে হাফ টেবিল চামচ আমি এখানে কর্নফ্লাওয়ারের মধ্যে 2 টেবিল চামচ পানি মিক্স করে বা দুধ মিক্স করে আমি একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি, এটা ঢেলে দিচ্ছি। তো আমি যে চকলেটের পেস্টটা তৈরি করছি তার মধ্যে দিয়ে অনবরত নেড়ে এরকম একটা থিকনেসে তৈরি হয়ে যাবে। তো কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে এরকম একটা থিকনেসে চলে আসবে। এরকম থিকনেসে চলে আসলে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে অনবরত নেড়ে চেড়ে এটাকে ঠান্ডা করে নিচ্ছি। অবশ্যই কিন্তু অনবরত নেড়ে চেড়ে ঠান্ডা করে নিতে হবে, তা না হলে এটা জমাট বেঁধে যাবে। তো এখানে আমি কিছুটা হোয়াইট মানে হচ্ছে হাফ টেবিল চামচ হোয়াইট চকলেট নিয়েছি। তারপরে হচ্ছে 1 থেকে 1.5 টেবিল চামচ আমি নিয়েছি ডার্ক চকলেট।
এবং আমি এখানে হাফ টেবিল চামচ মতো নিয়েছি বাটার। তো আমার কাছে ডার্ক চকলেট অল্পই ছিল বলে আমি অল্পই দিয়ে তৈরি করে দেখাচ্ছি, আপনারা চাইলে বেশি করে গলিয়ে নিতে পারেন। একটা প্যানের মধ্যে ফুটন্ত গরম পানি নিয়েছি, তারপরে বাটিটাকে বসিয়ে আমি এরকমভাবে গলিয়ে নিয়েছি। তো সিম্পল একটা আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি। তো আমি কেকটাকে ডেকোরেশন করতে চলে যাচ্ছি। কেকটা কতটা পরিমাণে স্পঞ্জ এবং সফট হয়েছে দেখুন। আমি কেকটার যে লেখা কাগজটি সেটাকে তুলে ফেলে দিয়েছি। তো কেকটাকে আমি মোল্ড আউট করে নিয়েছি, ওই মোল্ডের মধ্যেই আমি কেকটাকে ডেকোরেশন করে দেখাচ্ছি। এখানে কিছুটা দুধের মধ্যে তৈরি করে রাখা গানাশ আমি হাফ টেবিল চামচ মিক্স করে আমি এই গানাশটি তৈরি করে নিয়েছি, মানে হচ্ছে সুগার সিরাপটি তৈরি করে নিয়েছি। এটা খুব ভালো মতো দেওয়ার পর আমি চকলেট হুইট ক্রিম দিয়ে দিচ্ছি। চকলেট হুইট ক্রিম কীভাবে তৈরি করবেন, পারফেক্টভাবে কীভাবে হুইট ক্রিম তৈরি করবেন যদি আমার কাছে শিখতে চান তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আমি ক্রিমটা দেওয়ার পর খুব ভালো মতো একটা চামচের সাহায্যে স্প্রেড করে নিচ্ছি। আমাদের গানাশটি তৈরি করে রেখেছিলাম, ওইটাকে নেড়ে চেড়ে ঠান্ডা করে নেওয়ার পর ওই গানাশটি আমি দিয়ে দিচ্ছি। দেখুন কতটা পারফেক্ট এবং স্মুথ একটা গানাশ তৈরি হয়েছে। দেখে মনে হচ্ছে আমি অনেক চকলেট গানাশ এখানে ব্যবহার করছি, কিন্তু একদমই না, অল্প কিছু চকলেট দিয়ে এই গানাশটি তৈরি করে নিয়েছি। তো এই গানাশটি খুব ভালো মতো স্প্রেড করার পর আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি আধা ঘন্টা মতো এটা সেট হওয়ার জন্য। তো আধা ঘন্টা পর ফিরে আসছি। তো আধা ঘন্টা পর হচ্ছে আমাদের যে মেল্ট করে রাখা চকলেটটি আমরা রেখেছিলাম সেটা উপরে দিয়ে দিচ্ছি। তো আমি মেল্ট করে রেখেছিলাম যে চকলেটটি, এটা কিন্তু গ্যাসের চুলার ওপরেই ছিল, গ্যাসটা বন্ধ করে দিয়েছি, গরম পানির ওপরেই কিন্তু বসা ছিল। তো ওইটাকে ভালো মতো দেওয়ার পর এটা নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি 3 থেকে 4 ঘন্টা মতো। অবশ্যই কেকটাকে ওভারনাইট বা 3 থেকে 4 ঘন্টা রেখে দেওয়ার পর কেকটাকে খাবেন, তাহলে কেকের আসল স্বাদ পাবেন। এখানে কিছু কোকো পাউডার ডাস্ট করে দিচ্ছি এরকম করে। তো আপনারা চাইলে এটা অপশনাল নাও দিতে পারেন, এটা দেখার সৌন্দর্যের জন্য দেওয়া হয়েছে এবং ড্রিম কেকে এরকম কোকো পাউডার কিন্তু ডাস্ট করে দেওয়া হয়। তো কেকটাকে আমি ভেঙে দেখিয়ে দিলাম কেকটা কতটা পারফেক্ট এবং কতটা লোভনীয়। অবশ্যই তৈরি করুন, খেতে কিন্তু অনেক মজার হয়। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। এই ভাইরাল মোস্ট ইম্পর্ট্যান্ট রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।